সবুজের মাঝে সোনালি রঙে ফুটে আছে স্বপ্নের ফল। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গল্প নিয়ে আমি হাজির। আজ গল্প হবে আমার বাড়িওয়ান মালটা নিয়ে। এটা শুধু মালটা না, এটা পরিশ্রম, ভালোবাসা আর শখের ফসল। এই গাছ পাগল মানুষটির নিজ হাতে গড়া পাঁচশো ষাটটির বেশি বাড়িওয়ান মালটা গাছ এখন ফলনে ভরপুর। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক লাহা বলবেন একটু সবাই। বারিওয়ান মালটা বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত একটি বিশেষ জাত। এটি মধ্যজোত এলাকায় চাষের জন্য খুবই উপযোগী। বর্ষা শেষে এরা ফল ধরা শুরু হয়, আর যত্ন নিলে প্রতি গাছে তিরিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত ফল আসে। এই ফল শুধু সুন্দর নয়, এতে রয়েছে অসংখ্য উপকারিতা। এটি ভিটামিন সি এর চমৎকার উৎস, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মালটা হজমে সহায়তা করে এবং অ্যাসিডিটি কমায়, রক্ত পরিষ্কার করে এবং ত্বকও ভালো রাখে। এছাড়া এই ফল কিন্তু কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকেও রাখে সুস্থ। এই মালটা শিশু, বৃদ্ধ সবার জন্যই কিন্তু উপকারী। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ও নিরাপদ ফল। বাজারের কৃত্রিম জুসের চেয়ে বারিওয়ান মালটার জুস অনেক বেশি স্বাস্থ্যকর ও নিরাপদ। এই বাগান কেবল একটা ফলনের জায়গা নয়, এটা আমাদের পরিবারের অংশ। প্রতিদিন গাছ দেখা, পানি দেয়া, আগাছা পরিষ্কার, সবই যেন এক আনন্দময় রুটিন। আর এখন যখন গাছে গাছে ফল ধরে, তখন মনে হয় প্রকৃতি আমাদের পরিশ্রমের প্রতিদান দিয়েছে। আমাদের ফলন এখন এতটাই হয়েছে যে আলহামদুলিল্লাহ নিজেদের চাহিদা পূরণ করে অন্যদেরও দিতে পারছি। আমরা কোনো রাসায়নিক ব্যবহার করিনি, আলহামদুলিল্লাহ সব প্রাকৃতিক উপায়ে। ফলে এই মালটার স্বাদ, গন্ধ, রং একেবারেই ভিন্ন, প্রাকৃতিক ও নিরাপদ। আলহামদুলিল্লাহ পাঁচশো ষাটটি গাছের প্রতিটি ডালে এখন সফলতার ছোঁয়া। এই কাজটা আমরা শুরু করেছিলাম একেবারেই শখের বশে, কিন্তু আজ সেটা আমাদের জীবনের গর্ব হয়ে উঠেছে।
আপনারাও যদি মাটিকে ভালোবাসেন, মাটিও আপনাকে ভালোবাসবে, ফিরিয়ে দেবে আপনার পরিশ্রমের প্রতিদান। মালটা গাছ হালকা দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মায়। পানি যাতে জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব বারো থেকে পনেরো ফুট রাখলে ভালো হয়। বর্ষার শুরুর দিকে রোপণ সবচেয়ে ভালো, কারণ তখন মাটি ভেজা থাকে। গর্তে গোবর, চুন, খোসা সার দিয়ে দশ থেকে পনেরো দিন রেখে তারপরে চারা লাগাতে হয়। শুষ্ক মৌসুমে পনেরো থেকে বিশ দিন পর পর হালকা সেচ দেওয়া উচিত। গাছের গোড়ায় পানি যেন জমে না থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বর্ষায় বেশি পানি হলে গাছের চারপাশ উঁচু করে পানি বের করে দিতে হবে। আর আগাছা কিন্তু গাছের পুষ্টি শুষে নেয়, তাই প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আগাছা পরিষ্কার করতে হবে। গোড়া খালি রাখা উচিত না, কিন্তু মাটির উপরে একটু শুকনো খড় বা পাতা বিছিয়ে রাখলে ভালো হয়। তবে পাতায় যদি দাগ দেখেন, পোকা বা পচন দেখা গেলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। জৈব কীটনাশক বা নেম অয়েল ব্যবহার করতে পারেন। জৈব উপায়ে ছত্রাক বা পোকা দূর করা গেলে ফলনও কিন্তু নিরাপদ হয়। মনে রাখতে হবে, ফল পাড়ার পরে গাছ একটু দুর্বল হয়ে যায়, তখন বাড়তি গোবর ও জৈব সার দেওয়া উচিত এবং পুরনো রোগাক্রান্ত ডাল ছেঁটে দিলে গাছে কিন্তু আরও বেশি ফলন দেয়। গাছকে ভালোবাসলে গাছ তার ফল দিয়েই উত্তর দেয়। নিয়মিত যত্ন, ধৈর্য আর ভালোবাসাই মালটা গাছের সবচেয়ে বড় সারের কাজ করে।